এই যে রান্নাটা এখন কমপ্লিট। এখন এটা সংরক্ষণ করেও খাওয়া যাবে। বারবার কেটে যাচ্ছে, ওভার হিটেড দেখাচ্ছে মোবাইল, সেই জন্য প্রবলেম হয়েছে, তাও দেখবেন প্লিজ। আমি দুই পাত্রে রাখবো, ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 7 দিন এবং নর্মাল ফ্রিজে 7 দিন এবং ডিপ ফ্রিজে 15 দিন রেখে খাওয়া যাবে। প্রতিদিন রান্না করার প্রয়োজন নেই, যে গরম হিট স্ট্রোক করে যাবে। বাইরে যাওয়া আর দূরের উপর থাকা, শরীর কিন্তু একেবারে জলশূন্য হয়ে পড়তেছে ঘামের চোটে। সেই জন্য আমি রান্না করে তুলছি, রেখে দিচ্ছি একেবারে ঝোল ঝোল, অসাধারণ রান্না। আর এই যে বাদ বাকিটা থাকলে এটা আমি রেখে দেব। এইটা কিন্তু আবার ডিম সিদ্ধ করে ভেজে দিলে এর মধ্যে কিন্তু ডিমের ঝোল। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসেছি দেশীয় কই মাছ। এই গরমে ডিম ভরা কই মাছ আলু পটল দিয়ে রান্না করব। একবারে টাটকা পটল, এই যে পটল কত দ্রুত আমি রান্না করব সেই সিস্টেমে। খুব গরম, সেই জন্য এই প্রসেসটা আমি বেছে নিয়েছি। আলু পটল সব আমি ভাতের মধ্যে একটু সিদ্ধ করেই নিয়েছি, কারণ বেশিক্ষণ সময় চুলার পরে থাকা যাবে না। সারাদিন বাইরে থাকি, ব্যস্ত থাকি, আবার চুলার পরে থাকলে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি এই প্রসেসটা বেছে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এটা আপনারাও করতে পারেন। এই যে ভাজা হয়ে গেল এক পিঠ, আমি উল্টিয়ে দিচ্ছি, একটু বেশি ভাজা হয়ে গেছে, একটু কম ভাজতে হবে। অপর পিঠটাও আমি ভেজে নেব। সাথে থাকুন সবসময় অন্যান্য ভিডিওর সাথে। এই ভিডিওটাও দেখে নিন, খুব সহজ, নতুন বন্ধুদের জন্য, নতুন গৃহিণীদের জন্য দারুণ উপকারী হবে। সরিষার তেলে এই যে এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো মাখিয়ে সরিষার তেলে ভেজে নিলাম। এই যে ডিম ভর্তি একেবারে কই মাছ। এখনকার দেশি কই কিন্তু খেতে খুব মজা। এখন খুব গরম প্রচণ্ড, সেজন্য ঝোল ঝোল করে আমি রান্না করব। একটু বেশি ভেজে নিয়েছি। এভাবে কিন্তু ভাজা কই মাছও খাওয়া যায়, পেঁয়াজ ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগে। এখন আর একটু তেল দেব, এই তেলে আমি রান্না করে ফেলবো। আর দেখো বন্ধুরা, এই যে আমি আলু আর পটল কিন্তু সিদ্ধ করে নিয়েছি। ভেজে নিতে পারতাম, কিন্তু এত দেরি হবে, এত গরমে আমি এই পদ্ধতিটাতে অনেক সময় ডিম রান্না করি, এটা কিন্তু ভালো লাগে সিদ্ধ করে আলু দিয়ে কোনো কিছু রান্না করলে। এখন আমি আর একটু তেল অ্যাড করব। আমি এটা রান্না করার জন্য পেঁয়াজ, যে এই মরিচগুলো কিন্তু খুব সুন্দর, রসুন আদা সব ব্যবহার করব।
আমি এই যে সম্বারা অ্যাড করে দিলাম, এটা ভেজে নেব। সাথে তেজপাতা, শুকনো মরিচ, তেল ছিটকে পড়ে সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে প্লিজ, সবাই সবার ভিডিও পুরোটা চালিয়ে রাখতে হবে, নাহলে ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে না। আমি ধনে গুঁড়া হাফ চামচ দিয়ে দিয়েছি, খুব কম তেল মশলায় রান্না করবো। কাঁচামরিচও দিয়ে দিয়েছি, ধনে গুঁড়োটা ভেজে নিয়েছি। আর আমার চাট মশলার গুঁড়ো লাস্টে দিয়ে দিব। এই যে এটা রেসিপি Saptarshi Das blog চ্যানেলে দেওয়া আছে। এখন আমি কেটে রাখা, সিদ্ধ করে কেটে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। হলুদ দিয়ে দিয়েছি এক চামচ। দেখো বন্ধুরা কত তাড়াতাড়ি হয়ে যায়, আর এভাবে কিন্তু খেতে ভালোই লাগে। সিদ্ধ করা হলেও খেতে অসাধারণ। আমার গলাটা একেবারে ধরে আসতেছে, কারণ প্রচণ্ড ঘাম, সারাদিন বাইরে বাচ্চার ক্লাস বিভিন্ন কিছু ছিল, ব্যস্ততা। একটু সামান্য সামান্য লবণ আগে দিয়েছি, এবং যে যেরকম ঝাল খেতে পছন্দ করে, একটু ঝাল না হলে কই মাছ কিন্তু ভালো লাগে না। আমি এই এক চামচ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচও আছে সাথে। খুব ভালো, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কমপ্লিট। এখন আমি জল দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সপ্তর্ষি গানের প্র্যাকটিস করছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। চাট মশলা সামান্য। আর আমি মাছ সপ্তর্ষি গানের প্র্যাকটিস করতেছে, বারবার কেটে যাচ্ছে মোবাইল, ওভার হিটেড হয়ে যাচ্ছে। আমার একটা মোবাইল নষ্ট হয়েছে ভিডিও করার সময়। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমি ঝোল ঝোলই রাখবো। আর একটু এভাবে আলু ম্যাশ করে দিলে ঝোলটা ঘন হয়। খুব অল্প তেল মশলায় আমি কিন্তু রান্না করে ফেলে।